Hello friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি পাকিস্তানের জনপ্রিয় ড্রামা সিরিয়াল নিয়ে আলোচনা করব। পাকিস্তানি ড্রামা সিরিজ যা 2019 সালে মুক্তি পায়। এটি একটি গভীর প্রেম, বিশ্বাসঘাতকতা এবং সম্পর্কের জটিলতা গল্প নির্মিত। এটি ড্রামা হলেও সিনেমার মতোই প্রভাব ফেলেছে দর্শকদের মধ্যে। এই ড্রামাটির নাম হলো মেরে পাস তুম হো, যা লিখেছেন খালিল উর রহমান কামার এবং পরিচালক নিয়াম খান। এটি প্রেম, বিশ্বাসঘাতকতা, লোভ এবং মানবিক সম্পর্কের জটিলতাগুলো গল্প। গল্পটি তিনটি প্রধান চরিত্রকে কেন্দ্র করে আবর্তিত: দানিশ, মেহবিশ এবং শেওয়ার। দানিশ একজন সাধারণত চাকরিজীবী, তার স্ত্রী মেহবিশ এবং তাদের ছেলে রুমি। তারা একটি সাধারণত মধ্যবিত্ত পরিবার থাকেন। দানিশ তার পরিবারের প্রতি অত্যন্ত ভালোবাসাপূর্ণ এবং সৎ একজন মানুষ। তিনি তার স্ত্রীর প্রতি অগাধ বিশ্বাস রাখেন এবং তাকে সুখী রাখার জন্য বিশেষ নিজেকে নিঃশেষ করে দেন। মেহবিশ একজন সুন্দরী উচ্চাকাঙ্ক্ষী নারী। তিনি বিলাসবহুল জীবনযাপনের স্বপ্ন দেখেন এবং আর্থিক সচ্ছলতা চান। যদিও মেহবিশ শুরুতে দানিশের প্রতি ভালোবাসাপূর্ণ ছিলেন, সময়ের সাথে সাথে তিনি দানিশের সীমিত আয়ের কারণে অসন্তুষ্ট হয়ে পড়েন এবং তাদের সম্পর্কের ফাটলের সৃষ্টি হয়। গল্পটি শুরু হয় দানিশ এবং মেহবিশের সুখী দাম্পত্য জীবনের চিত্র দিয়ে। দানিশ তার স্ত্রীর প্রতি চাওয়া পাওয়া পূরণ করতে চায়, কিন্তু তার সীমিত আয় তাদের বড় স্বপ্ন পূরণের বাধা হয়ে দাঁড়ায়। দানিশ তাদের ছোট ছেলেকে স্কুলে ভর্তি করার জন্য চেষ্টা করেছেন। একদিকে তাদের সংসারের ছোট ছোট সুখময় মুহূর্ত, অন্যদিকে মেহবিশের মনে একটি অস্থিরতা কাজ করতে থাকে। একদিন মেহবিশ তাদের বাড়ির কাছেই ধনী ব্যবসায়ী শেওয়ার আহমদের সঙ্গে দেখা করেন। শেওয়ার একজন প্রভাবশালী এবং ধনী ব্যক্তি। তার বিলাসবহুল জীবন এবং ব্যক্তিত্ব মেহবিশকে আকৃষ্ট করে। শেওয়ার মেহবিশের প্রতি আগ্রহী হয়ে ওঠেন এবং তাকে বিলাসিতার লোভ দেখাতে শুরু করেন। শেওয়ার মেহবিশকে তার বিলাসবহুল জীবনের প্রলোভন দেখিয়ে নিজেদের প্রতি আকৃষ্ট করে তোলেন। মেহবিশ ধীরে ধীরে শেওয়ারের সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করেন এবং দানিশের প্রতি তার ভালোবাসা ও শ্রদ্ধা হারিয়ে ফেলেন। দানিশ প্রথমে মেহবিশের এই পরিবর্তন বুঝতে পারে না। তিনি স্ত্রীর প্রতি অগাধ বিশ্বাস এবং ভালোবাসা দেখিয়ে তার সমস্ত চেষ্টা চালিয়ে যান। কিন্তু মেহবিশ ক্রমাগত শেওয়ারের প্রতি ঝুঁকে পড়েন এবং তাকে নিজের জীবনের সঙ্গী হিসেবে ভাবতে শুরু করেন। একদিন দানিশ শেওয়ারের বাড়িতে মেহবিশকে দেখতে পান। তিনি স্ত্রীর এই বিশ্বাসঘাতকতা দেখে ভেঙে পড়েন। দানিশ বুঝতে পারেন মেহবিশ তাকে ছেড়ে শেওয়ারের সঙ্গে নতুন জীবন শুরু করতে চান। এটি দানিশের জীবনের সবচেয়ে বড় ধাক্কা। মেহবিশ তার স্বামী দানিশকে ছেড়ে শেওয়ারের সঙ্গে চলে যান। দানিশ মেহবিশকে তালাক দেন এবং তাদের সন্তান রুমির দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। দানিশ নিজের ভালোবাসার মানুষকে হারানোর যন্ত্রণায় গভীর মানসিকতার আঘাত পান। তিনি মেহবিশের ফিরে আসার জন্য অপেক্ষা করেন না, বরং নিজেকে এবং তার ছেলেকে একটি নতুন জীবন দিতে চেষ্টা করেন।
অন্যদিকে মেহবিশ শেওয়ারের সঙ্গে একটি নতুন জীবনের শুরু করার স্বপ্ন দেখলেও তার সেই স্বপ্ন বেশি দিন স্থায়ী হন না। শেওয়ার নিজেও একজন প্রতারক ছিলেন। শেওয়ারের স্ত্রী তার কর্মকাণ্ডের কথা জানতে পেরে শেওয়ারকে ছেড়ে দেন এবং সম্পত্তি জব্দ করে নেন। মেহবিশ শেওয়ারের এই দিক দিকে হতাশ হন এবং বুঝতে পারেন যে তিনি দানিশের ভালোবাসা ও স্নেহের মতো কিছুই আর কোথাও পাবেন না। মেহবিশ ধীরে ধীরে উপলব্ধি করেন যে তিনি তার জীবনের সবচেয়ে বড় ভুল করেছেন। মেহবিশের চলে যাওয়ার পর দানিশ তার ছেলের দিকে মনোযোগ দেন এবং নিজের জীবন গড়ার জন্য চেষ্টা করেন। তিনি ধীরে ধীরে ব্যবসায় মনোনিবেশ করেন এবং সফল হতে শুরু করেন। দানিশ একজন সফল মানুষ হয়ে ওঠেন, কিন্তু মনের গভীরে তার প্রিয় মানুষের প্রতি কষ্ট লুকিয়ে থাকে। দানিশের জীবন কিছু নতুন নতুন মানুষের আসতে বা প্রবেশ ঘটে, কিন্তু তিনি তার কাউকে তার জীবনের গ্রহণ করতে পারেন না। তার হৃদয় ভেঙে গেছে এবং মেহবিশের প্রতি তার ভালোবাসা তাকে মানসিকভাবে পঙ্গু করে দিয়েছে। মেহবিশ যখন উপলব্ধি করেন যে তিনি ভুল করেছেন, তখন তিনি দানিশের কাছে ফিরে আসতে চায়। তিনি দানিশকে বোঝানোর চেষ্টা করে যে তিনি তাকে এবং তার সন্তান রুমিকে ফিরে পেতে চান। দানিশ মেহবিশের কথা শুনে শান্ত থাকেন, কিন্তু তিনি তাকে তার জীবনে ফিরিয়ে নিতে অস্বীকার করেন। দানিশ স্পষ্ট জানিয়ে দেন যে মেহবিশের বিশ্বাসঘাতকতা তার হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করেছে এবং সেই ক্ষত কোনোদিন পূরণ করা সম্ভব নয়। যাই হোক, দানিশের মন ভেঙে পড়ে। সে মেহবিশকে ফিরিয়ে নেয়, কিন্তু দানিশ ভিতরে ভিতরে আরও বেশি ভেঙে পড়ে। তিনি তার জীবনে সব সুখ হারিয়ে ফেলেন এবং মানসিক কষ্টে ভুগতে থাকেন। একদিন দানিশ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। দানিশের মৃত্যুতে মেহবিশ চরমভাবে ভেঙে পড়েন এবং নিজের ভুলের জন্য নিজেকেই দায়ী করেন। তিনি উপলব্ধি করেন যে তার লোভ ও স্বার্থপরতার কারণে তিনি তার সত্যিকারের ভালোবাসা এবং সুখ হারিয়েছেন। মেরে পাস তুম হো একটি হৃদয় বিদারক গল্প যা দেখায় কিভাবে লোভ, বিলাসিতা, আকাঙ্ক্ষা এবং বিশ্বাসঘাতকতা একজন মানুষের জীবন ধ্বংস করতে পারে। দানিশের চরিত্রটি সত্যিকারের ভালোবাসা এবং আত্মত্যাগের প্রতীক। মেহবিশের চরিত্রটি আমাদের শেখায় যে অর্থ ও ক্ষমতা পেছনে ছুটে আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ সম্পর্ক হারিয়ে ফেলতে পারি। সুতরাং এই ড্রামাটিতে আমাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে স্বামী স্ত্রীর সম্পর্ক একটি চিরন্তন এবং গভীর, যেখানে বিশ্বাস এবং আস্থা দুটোরই একান্ত প্রয়োজন আছে, না হলে জীবন একেবারে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যায়।